আজকে থেকে তোমার শুধু ভাত কাপড় বলেই না, কি রাখবে না ধান দুব্বা ছাড়া, একদম ওই দেখো কেউ আশীর্বাদ দেবো না, ধান দুব্বা ছাড়া, ধান দুব্বা ছাড়া।
Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন টাইম হচ্ছে সকালে সাড়ে দশটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি আর মা ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম আর কি, ভাতে নিয়েছি। ভাতের সাথে আছে অনেক কিছু, আলুর দম আছে, নিরামিষ তরকারি আছে, আলু ভাজা আছে, ভেন্ডি ভাজা আছে আর ভেন্ডি চচ্চড়ি। তো তো এখন আমরা ব্রেকফাস্ট করব, তারপরে যাব মাতাজিদের বাড়িতে। মাতাজিদের বাড়িতে না গেলেও হতো, কিন্তু মাতাজিরা বারবার করে বলেছে যাওয়ার জন্য। আজকে হলো ওদের ভাত কাপড় হবে। তো সকালে উঠে মাও পুরো ঘর টর সব পরিষ্কার করে নিয়েছে, আর আমার যেসব কাপড় টাপড় ধোয়া ছিল ওগুলো সব আমি করে নিয়েছি। তো এখন সাড়ে দশটা বাজে, এই ব্রেকফাস্টটা করেই তারপর আমরা রেডি হয়ে যাব। তো ঠিক আছে, ওখানে গিয়ে কী কী হবে না হবে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন আগে ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর দেখা হচ্ছে আবার। আমি এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি মাতাজিদের বাড়িতে যাওয়ার জন্য। পরেছি আমার এই সুন্দর শাড়িটা। তো তোমরা অনেকে এই শাড়িটা যখন আমি আরেকবার পরেছিলাম অনেক ভালো ভালো কমেন্ট করেছিলে, লিঙ্ক চেয়েছিলে। তবে এই শাড়িটা আমার অনেক আগে নেওয়া, তো তো লিঙ্কটা মানে আমি তোমাদের দিতে পারছি না, নাহলে আমি দিয়ে দিতাম। তো আজকে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখন টাইম হচ্ছে বারোটা, আমি কমপ্লিট রেডি একটু আগে হয়েছিলাম, তবে ভিডিওটা আমি এখন করছি। আর মাকেও ফোন করে দিয়েছি জলদি আসার জন্য, যাবো ওখানে। তো এখন ওখানে ভাত কাপড় নিয়ম টিয়মগুলো হয়ে গেছে নাকি তাই আমি বলতে পারছি না, গেলে বুঝতে পারবো। তো ঠিক আছে, বের হয়ে ওখানে গিয়ে একবার দেখা হবে তোমাদের সাথে। সবাই আসলাম এখানে, আর এটা ভালো লাগছে কি এখনো কোনো নিয়ম টিয়ম শুরু হয়নি, সবাই রান্না বাড়ার দিকে আছে। এই যে মাতাজি, এই যে মাতাজি দেখতেই পারছো এখানে কাঁঠাল তরকারি রান্না করছে। আরেক মাতাজি, মাতাজি দেখো হেল্প করছে। আর আমি শুধু এমনি বসে আছি। তো একটু পরেই মানে কনে এখন রেডি সেডি হচ্ছে, স্নান টান করে আসলো আর রেডি সেডি হচ্ছে। তো ঠিক আছে, রেডি সেডি হয়ে নোক। আর আমি এদিকে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি হচ্ছে এখানে। দুজনে মিলে কাঁঠালটা করে নিচ্ছে, আর এদিকে দেখিনি কে কি করছে। আর এখানে হলো এই যে অনিতা মাতাজি আর পিসি দুজনে বসে মিষ্টি কুমড় কেটে নিচ্ছে। এটা কি ভাজির জন্য? কুমড় ভাজি এক বালতি হয়েছে পুরা, আরো তো বাকি আছে মনে হয়। তারপর এখানে কেটেছে হলো ঢেঁকি শাক অনেকগুলো। আর এখানে আমার শাশুড়ি মা আর এই যে বড় মাতাজি দুজনে মিলে কি সুন্দর ঢুকে গেছে। এখানে মা কেটে নিচ্ছে পনির। আর আজকে মাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। মা একটু দেখো তোমার কি সুন্দর লাগতেছে দেখতে, তোমার কি সুন্দর লাগতেছে দেখতে, দেখি একটু।
ও পনিরের জন্য, এটা পনিরের জন্য আলু ভাজা। আর এখানে মা পনির কেটে নিচ্ছে, আর এই যে অনেকগুলো পনির, আর এখানে মশলাপাতিগুলো রাখা হয়েছে। এখন মাতাজি তুমি রান্না করবা না? পনিরটা তুমি রান্না করবা? হ্যাঁ। আর এগুলো হলো ভাজির জন্য, পাঁচ রকমের ভাজি নাকি? পাঁচ রকমের ভাজির জন্য কাটা হয়েছে আলু, ভেন্ডি, তারপর পটল, তারপর মিষ্টি কুমড়।
আর কিছুক্ষণের পরে ভাত কাপড় নিয়ম শুরু হবে। সকাল থেকে মাতাজি এতই কাজ করছে যে নিজেকে রেডি করার সময় পাচ্ছে না, তো এখন রেডি হওয়ার জন্য আসলো।
দিদি তাকাইবা। হ্যাঁ
রান্না হয়ে গেছে, যে ভাজতাছে না, টেনশন ফ্রি।
তুমি করে নাও তারপরে।
আইসো কি সিলিন্ডার ইয়ে করলো গো, আমি কইতেছি আমি বলতেছি তোমার মানুষটা কত সিলিন্ডারটা।
হ্যাঁ সুন্দর, বহুত সুন্দর।
এখানে আমাদের নতুন বউ রেডি সেডি হয়ে বসে আছে। আর এদিকে দেখতে পাচ্ছ গরম গরম মিষ্টি কুমড় ভাজি হয়ে যাচ্ছে। আর ভাজিটা বসিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা, এই তো তোমরা দেখতে পাবে এখনই।
আস্তে আস্তে তেলে হাত লাগবো।
এই বিয়ের উপলক্ষে রোজ মাতাজির বাড়িতে আসছি, বসছি, গল্প করছি, ঘুরছি, ব্লগ করছি, খাচ্ছি, আবার বাড়ি চলে যাচ্ছি। কোনো কাজের বেলায় কোনো কাজ করছি না। কিন্তু আজকে আমাকে অনেক গুরুত্বপূর্ণ একটা কাজে বসিয়ে দিয়েছে দুব্বা বাছার জন্য। আর আমার মনে হয়েছে এই কাজটা আমি খুব ভালো করে করতে পারি। আর এদিকে আমাদের নতুন বউয়ের আজকে ভাত কাপড়ের নিয়মও আছে আর পেহলি রসই। তবে পেহলি রসই যদি এতগুলো মানুষের জন্য রান্না করা হয় না, তো সবার জন্য যেখানে রান্নার আয়োজন হচ্ছে ওখানে শুধু হাতাটা নাড়িয়ে দিয়েছে। কি সুন্দর না ব্যাপারটা। আর সামান্য কিছু সময়ের মধ্যে ভাত কাপড়ের নিয়মও শুরু হয়ে যাবে। আর ভাত কাপড়ের জন্য সমস্ত কিছু আয়োজন করে নিয়েছে, কত রকমের কিছু আয়োজন করেছে।
ওই অল্প সাইড সাইড হয়ে করো ফটো। ওই পারবো তো, ধরে রাখো, তুমি ধরে রাখো, ধরে রাখো।
আগে
জোরে কর, জোরে।
আজকে থেকে আজকে থেকে তোমার শুধু ভাত কাপড় বলেই না, সম্মান, রেসপেক্ট, পরিবারের সঙ্গে সুখ শান্তি, আমার আমি তোমার এজ এ সবের রেসপন্সিবিলিটি একজন আরেকজনের নিবা।
নিয়ে নাও, নিয়ে নাও।
তারপরে মাছটা নিবা গিয়ে হাত ধুয়ে নিবা পরে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। মাছ, মাংস, মাছ, মাংস।
সব কিছুর দায়িত্ব নিলাম, মাছ মাংস না, সব কিছুর দায়িত্ব।
আহ,
হাতটা ধুয়ে।
হ্যাঁ।
ভাই।
লাগে না না
বাবু
না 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 না।
বাবু।
আর জুড়ে গো।
এটা হয়ে গেছে, বার্থডে হয়ে গেছে। আশীর্বাদের রিটার্ন কিছু পাইনি তো, ভুলে গেছি এটা। কি রাখবেন আপনি? ধান দুব্বা ছাড়া একদম ওই দেখো কি আশীর্বাদ। ধান দুব্বা ছাড়া, ধান দুব্বা ছাড়া বলে গেছে। আশীর্বাদ না, না, এসব হবো না। রিটার্ন গিফট চাই এখন। হ্যাঁ, আশীর্বাদ আছে, এটা তো থাকবোই। না না, বলছি আর জলদি ভাই কর তুই।
পাঁচ টাকা লাগবে নাকি? পাঁচ টাকা আছে আমার কাছে, খুচরা লাগবে পাঁচ টাকা।
হলুদটা লাগে, হলুদটা লাগে, হলুদটা। ঠিক আছে, একই তো একশো একশো ডিভাইড হয়ে গেছে। খারাপ আছে। হয়ে গেছে।
আমি তুই গেলে আমি লস।
আমার দেখা দেখি এসেছে, আমার দেখা দেখি এসেছে।
কিছু কইতে লাগে না ইয়া।
ঠিক আছে, লিখতি ভাই, এখানে লিখতি।
আগে কেন দিব মেয়েদের? হ্যাঁ। আবার যদি রিটার্ন করে যায়।
আজকে দিব, আজকে দিব, অঙ্কিতা আর দিব না, আজকে দিব।
তুমি আজকে কি করে দিব? আর দিব না, না
ছুইব না, মানে আলাদা দিব।
না, আর দিব না। চলে
চাটনি, মিশাল মিশাল চাটনি, মিশাল চাটনি।
আমার একটু না ঝাল ঝাল দেবো না? তুমি একটু দিকে দেখবা, তুমি একটু সুন্দর করে তুমি দেখবা তো সুন্দর করে।
আমা এটা কি চাটনি? এরা মামি
কি হয়েছে?
তুই কি দেখা মাইর খাবি কিন্তু দি ভাই।
বাবা অল্প খা, হ্যাঁ
পাল্টাবি না কিন্তু।
বাবা অল্প অল্প।
হে এভরিওয়ান, কাল আমার ব্লগটা ইনকমপ্লিট ছিল, তাই ভাবলাম আজকে সকাল থেকে যা করি তোমাদের সাথে ওটা শেয়ার করব। অ্যাকচুয়ালি কী হয়েছিল কি না, কালকে মাতাজিদের বাড়িতে তো ছিল ভাত কাপড়ের নিয়ম, তো ওগুলো তো দেখলামই। তারপর পুরো দিনটা ওখানেই ছিলাম। সন্ধ্যা চারটার দিকে আমি আর মা এসে পড়েছিলাম। তারপর বাড়িতে এসেছিলো বড়দি আর বড়দির একজন ভাগ্নি। কিন্তু কালকে আর শরীরে এনার্জি ছিল না যে আমি ব্লগটা করবো, তাই ভাবলাম ওরা এখন আছে, তোমাদের সাথে একবার শেয়ার করি। বড়দি এসেছিলো, বড়দির একজন ভাগ্নি, আর ওই ভাগ্নির মেয়ে আমার অনেক বড় ফ্যান, আমার রোজ ব্লগ দেখে কাল রাতে আমার সাথে কথাও বলেছিল, তো অনেক খুশি হয়ে গেছিলো আর কি। তো আমি ওকে বললাম, কি নাম? মধুস্মিতা। Thank you Madhusmita, তুমি আমার সব ব্লগ দেখো, আমার খুব ভালো লেগেছে কালকে তোমার সাথে কথা বলে। তো তুমি অনেক জলদি আমার বাড়িতে আসবে, আমি তোমাকে নিয়েও ব্লগ করব। তো এখানে হলো এই যে বড়দি, আর এই যে বড়দি, আর উনি হলো মধুস্মিতার মা। ওনার মেয়ে এত ভালোবাসে আমাকে, এত ব্লগ ট্লগ দেখে। কিছু কইবা দিদি? কিছু কইবা না?
না কো, আমার মেয়ে তো মেয়ে তো।
আচ্ছা দিদি তো লজ্জা পাচ্ছে, আমি দিদির থেকে শুনিনি। বড়দি কত তুমি?
মানে আমাদের মধুস্মিতা যে সুহানের সব ব্লগ দেখে, আর আমাকে উল্টা ফোন করে খবর দেয়, এটা দেখেছো, এটার মধ্যে আজকে এরকম দেখিয়েছে, নতুন ব্লগ দিয়েছে, তো এরকম করে তোমাকে অনেক ভালোবাসে মানে।
হ্যাঁ, তো মা সকাল সকাল ওদেরকে রুটি আর কি বানাইছো মা?
আলু ভাজা।
আর কোন তরকারিটা বানাইছিলাম আসলো তো।
ও রুটি বানিয়েছে, আলু ভাজা করেছে আর পনির তরকারি করে দিয়েছে। আর আমি তো উঠেছিলাম সাতটার সময় উঠে গেছিলাম, সাতটার সময় উঠে স্নান টান করে এখন উপরে আসলাম।
আগে তো বানাই নিলে হইতো, জিনিস হয়ে।
এখন টাইম হচ্ছে আটটা। এখন আমার রুটিটা বানানো হয়নি, আমার রুটিটা বানাবো, তারপর আমি খেয়ে নিব।
মেক্সিটা ওখানে আছে,
আর আজকে হলো মাতাজির ছেলের রিসেপশন, তো ওখানে তো রাত্রিবেলা যাবো। তো রিসেপশনে কি হয় না হয় ওটা আমার নেক্সট ব্লগে তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার কাল নতুন একটা ভিডিওর সাথে।